তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আজ 29শে সেপ্টেম্বর 2024 রবিবার রাত থেকে দুখানা চাঁদ পৃথিবীর আকাশে দেখা যাবে। বিষয়টা কি সত্যিই কি দুটো চাঁদ দেখা যাবে? আপনারা কি ভাবছেন এরকম দেখতে হবে দুখানা চাঁদ, একটি ছোট আর একটি বড়? বিষয়টা কি সত্যি এরকম? এই বিষয় নিয়ে আলোচনা করব, এছাড়া লাইভ ট্র্যাকিংও করব বিষয়টাকে বোঝানোর জন্য। জানিয়ে রাখি, অনেকেই ভাবছে যে দুটো চাঁদ হয়তো দেখা যাবে, কিন্তু বিষয়টা সেরকম নয়। আসলে আমাদের চাঁদ যেটা রয়েছে সে তো পৃথিবীকে প্রদক্ষিণ করছে, সেসব তো ঠিকঠাক, কিন্তু এই নতুন চাঁদের ব্যাপারটা কি? আসলে এটি একটি asteroid, নাম 2024 PT5। গত 7ই আগস্ট এটি আবিষ্কার হয়েছে। মঙ্গল আর বৃহস্পতির মধ্যবর্তী স্থানে ছিল এবং তখনই বৈজ্ঞানিকরা লক্ষ্য করেন এই asteroid টি পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং হিসাব নিকাশ করে জানা যায় এই asteroid টি পৃথিবীর কক্ষপথে প্রবেশ করবে এবং আগামী 2 মাস এটি কিন্তু পৃথিবীকে প্রদক্ষিণ করবে, তারপর সেটি বেরিয়ে যাবে পৃথিবীর মায়া ত্যাগ করে। আমরা কথা বলতে বলতে একটু asteroid টাকেও দেখি যে asteroid টা কীরকম দেখতে। তো এই হচ্ছে asteroid টি 2024 PT5। আচ্ছা, 2024 নামকরণ করা হয়েছে, তার কারণ হচ্ছে এটি 2024-এ আবিষ্কার, আর বিভিন্ন asteroid কে নামকরণের জন্য PT5, PT6 কিংবা আরও অন্যান্য অন্যান্য নামগুলো অ্যাড করা হয়ে থাকে। এটি পৃথিবীর কক্ষপথে প্রবেশ করছে আজকে রাতের দিকে এবং আগামী 2 মাস চাঁদ যেরকম পৃথিবীকে প্রদক্ষিণ করবে সেরকমভাবেই এটিও প্রদক্ষিণ করতে থাকবে। এখন প্রশ্ন হলো, আমরা কি দেখতে পারবো পুরো চাঁদের মতো, যেরকম আমি শুরুতেই বললাম যে চাঁদের মতোই কি দেখা যাবে একে আরেকটি চাঁদ হিসেবে? তো জানিয়ে রাখি, এখানে কনফিউশন অনেকের থাকতে পারে। আসলে বিষয়টা ওরকম নয়, চাঁদের মতো আমরা দেখতে পারবো না একে, এবং খালি চোখেও একে সেইভাবে দেখা যাবে না। খুব পরিষ্কার আকাশ থাকলে খুব ছোট্ট বিন্দুর মতো জ্বলজ্বল করছে, হয়তো পৃথিবীর প্রদক্ষিণরত কক্ষপথে রয়েছে, তো সেইখানে আমরা হয়তো দেখতে পারি, বা প্রপার আমরা যদি না জানি যে এই asteroid কোথায় রয়েছে, তাহলে আমরা বুঝতেও পারবো না সেটিই কিনা এই asteroid. তবে হ্যাঁ, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে দেখা যেতে পারে, বোঝা যেতে পারে যে সেটি হতে পারে। তাহলে কিভাবে দেখা যেতে পারে? এটিকে অবশ্যই দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যাবে, মানে টেলিস্কোপ, এবং ভালো টেলিস্কোপ ছাড়া এটিকে দেখা সম্ভব নয়। তবে nasa র তরফ থেকে ভালো টেলিস্কোপ রয়েছে, ওনারা কিন্তু আমাদেরকে দেখাবেন আগামী দিনে আমরা দেখতে পারবো। আগামী 2 মাস এই নতুন চাঁদের উপস্থিতি পৃথিবীকে কোনো ক্ষতি বা উপকার কিছুই নিয়ে আসবে না। জ্যোতির্বিজ্ঞানীদের মতে এটি হচ্ছে গিয়ে একটি মহাজাগতিক ঘটনা। এরকম ঘটনা আগেও ঘটেছে, আগামী দিনেও ঘটবে। এই যে দুটো চাঁদ আগামী দিনে দেখা যাবে রাতের আকাশে, এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে খালি চোখে দেখা যাবে না, তবে হ্যাঁ পৃথিবীকে প্রদক্ষিণরত থাকবে আগামী 2 মাস। তার জন্য বলা যেতে পারে আগামী 2 মাস পৃথিবী বা পৃথিবীকে দুটো চাঁদ কেন্দ্র করে ঘুরছে। উপগ্রহ তো তাকেই বলা হয় যে পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। যেমন কৃত্রিম উপগ্রহ একটি স্যাটেলাইট, মানে যেগুলো আমরা পাঠিয়ে থাকি সেগুলো তো পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘোরে, তাই সেগুলো কৃত্রিম উপগ্রহ। আর ন্যাচারাল স্যাটেলাইট হিসাবে সেটা হচ্ছে চাঁদ, সে কনস্ট্যান্ট প্রতিনিয়ত পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরছে, তার সঙ্গে এ যোগদান করবে, এও আগামী 2 মাস ঘুরবে। 25শে নভেম্বরের পর আবার বেরিয়ে যাবে, তারপর সূর্যকে প্রদক্ষিণ করবে, তারপর আবারও নিজের জায়গায় ফিরে যাবে, মানে কুইপার বেল্টের দিকে সে চলে যাবে। তাই এই ধারণাটা ভুল যে আগামী 2 মাস আমরা দেখতে চলেছি খালি চোখে দুখানা চাঁদ আকাশে, এই বিষয়টা। আর একটা বিষয় নিয়ে যেটা আমরা আলোচনা করব সেটা কি, সেটা হচ্ছে যে এই যে কালকে রাত্রে মহাকাশযান লঞ্চ হলো, আমরা লাইভ নিয়ে এলাম, সেই মহাকাশযানটি এই মুহূর্তে কোথায় রয়েছে? তো আমরা লাইভ ট্র্যাকিংয়ে আপনাদের দেখিয়ে দিই। মিশনটির নাম তো crew 9 মিশন আপনারা জানেন, আর এটি এখনও পৃথিবীকে প্রদক্ষিণ করছে, এখনও ডকিং করেনি। মিশন কিন্তু প্রায় 17 ঘন্টা 6 মিনিটের হয়ে গেছে। আইএসএসে মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকিং করবে এখনও 11 ঘন্টা 6 মিনিট বাদে, আমি 11 ঘন্টায় ধরলাম। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, বিকেল 4টের সময় আমি ভিডিওটা বানাচ্ছি, তাই রাত্রির বেলাতে এটি ডক করবে। এটি কিন্তু 3টে নাগাদ, ভোর 3টে নাগাদ এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে ডক করবে। তারও প্রায় ঘন্টা দুয়েক বাদে, প্রায় ধরে রাখুন 1 ঘন্টা 45 মিনিট বাদে সেটির হ্যাচ ওপেন হবে এবং দুই মহাকাশচারী যে গেছেন, দুটো সিট তো খালি রয়েছে, sunita williams এবং বুচ উইলমোরকে ফেরত আনবে। সেই যে দুজন মহাকাশচারী নিক হগ আর আলেকজান্ডার গরবানভ, এরা দুজনে প্রবেশ করবেন তারপরে। তার মানে এই ঘটনা পুরো ঘটবে আজকের কিন্তু মাঝরাতের পর, দুপুর এই মাঝরাত ভোর 3টে এবং তারপরের ঘটনা ঘটবে প্রায় 5টা নাগাদ। তাই তখন তো আর লাইভ আসবো না, তবে পরবর্তী সময় আমরা ডকিং এবং এন্ট্রির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা, এই ছিল ইনফরমেশান আজকের জোড়া চাঁদ হিসাবে চাঁদের ব্যাপারটা কি আসলে সেই নিয়ে। আর হচ্ছে গিয়ে এই crew 9 মিশন, যেই মিশন কিনা সুনিতা উইলিয়ামসের আনতে চলেছে, আনতে যাচ্ছে, সেটি কোথায় পর্যন্ত পৌঁছালো সেই সমস্ত। এখনও কিন্তু সে 400 কিলোমিটার উচ্চতায় পৌঁছে গেছে।
মানে যেই কক্ষপথে ঘুরছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, সেম কক্ষপথেই এখন crew 9 মিশনের এই ক্রু ড্রাগন মডিউলটি ঘুরছে। এবার হচ্ছে আস্তে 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 একই কক্ষপথে ঘুরলেই যে একেবারে পাশাপাশি আছে তা তো নয়, হয়তো এ রয়েছে যেখানে তার থেকে অন্য সাইড থেকে ঘুরছে, কক্ষপথ তো একই চলে এসেছে কিন্তু দুজনে আলাদা আলাদা ঘুরছে। এবার একে কিন্তু আস্তে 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 করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাছে নিয়ে যাবে। মহাকাশ স্টেশনকে কোনো রকম কোনো গতি কমানো বাড়ানো হবে না, গতি কমিয়ে বাড়িয়ে নিয়ে যাওয়া হবে মডিউলটিকে। তারপর যেরকম বললাম যে ভোর 3টে নাগাদ আস্তে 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 করে গিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের একটি দরজার সঙ্গে ডক করবে। কোন দরজার সঙ্গে? ঠিক সেই দরজাটির সঙ্গে ডক করবে যেখানে বোয়িং স্টারলাইনারের মহাকাশযানটি ডক করা ছিল এতদিন। জানেন কয়েকদিন আগে তাকে খালি অবস্থায় ফেরত আনা হয়েছে। sunita williams আর বুচ উইলমোর সেই মহাকাশ মডিউলে করে মহাকাশ যানে করে গিয়েছিলেন। তারপর তো সব ঘটনা আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন তারা তো জানেনই পুরো ঘটনা কী কী ঘটেছে। সেই মহাকাশচারী দুজন এখন মহাকাশ স্টেশনের মধ্যেই রয়েছে। ওনাদেরকে আনতে যাওয়ার জন্যই crew 9 মিশনের দুজন মহাকাশচারীকে ড্রপ করা হয়েছে, দুজন যাচ্ছে, দুটো সিট খালি, এবং আগামী বছর 2025-এর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এনারা ফিরবেন। একটা খবর পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারি মাস পেরিয়ে গিয়ে মার্চের প্রথম দিকেও হতে পারে, তবে না, বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে 28 তারিখের মধ্যে এনারা ফিরে চলে আসবেন। তো এই পুরো আলোচনা কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।